বন্ধুরা, আপনারা যদি 2023 সালের অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টসগুলো মিস করে থাকেন তাহলে মন খারাপ করবেন না, কারণ 2024 সালে এমন অনেক রোমাঞ্চকর অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট হতে চলেছে যেগুলো দেখার জন্য অনেক মানুষ অনেক বছর ধরে অপেক্ষা করে আছেন। 2024 সালে আপনারা দুটো উজ্জ্বল ধূমকেতুকে দেখতে পাবেন, যার মধ্যে একটা 80,000 বছর পরে পৃথিবীর সামনে দিয়ে এগিয়ে যাবে। পাশাপাশি 2024 সালে এমন একটা সূর্যগ্রহণ হবে যেখানে কয়েক মিনিটের জন্য দিনের বেলায় পৃথিবীতে রাত নেমে আসবে। তাহলে চলুন বন্ধুরা, 2024 সালে ঘটতে চলা কিছু ইন্টারেস্টিং অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। 18 January conjugation, Jupiter and the moon dancing together. নতুন বছরের শুরুতে আপনারা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং একটা অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট দেখতে পাবেন। আসলে 18ই জানুয়ারি রাতের আকাশে দুটো উজ্জ্বল অবজেক্ট দেখা যাবে। আমি বৃহস্পতি এবং চাঁদের কথা বলছি। বন্ধুরা, সেদিন বৃহস্পতিকে অর্ধচন্দ্রের নিচে দেখা যাবে। বৃহস্পতি হলো আমাদের সৌরমণ্ডলের সবথেকে বড় গ্রহ। এই গ্রহটাকে প্রায় সব মাসে রাতের আকাশে দেখা যায়। বৃহস্পতি এতটাই বড় যে এটা সূর্যের আলোকে প্রায় সম্পূর্ণ রিফ্লেক্ট করে দেয়, যার ফলে বৃহস্পতিকে রাতের আকাশে এতটা উজ্জ্বল এবং বড় বলে মনে হয়। বৃহস্পতিকে রাতের আকাশে শনাক্ত করার জন্য আপনারা যে কোনো স্কাই ম্যাপ অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন। তারপর আপনি যখনই সেই অ্যাপটাকে রাতের আকাশের দিকে লোকেট করবেন, তখন সেটা দ্রুত আকাশে উপস্থিত সমস্ত সেলেস্টিয়াল বডিকে লোকেট করতে শুরু করবে। তবে আপনারা যদি 18ই জানুয়ারি এই ঘটনাটা দেখতে ভুলে যান, তাহলে আপনারা 14ই ফেব্রুয়ারি এই ঘটনাটা আবার দেখতে পাবেন। কিছুটা একই ধরনের সুন্দর দৃশ্য আপনারা 13ই মার্চ এবং 10ই এপ্রিলও দেখতে পাবেন। বন্ধুরা, চাঁদ পৃথিবীকে একবার সম্পূর্ণ প্রদক্ষিণ করতে আনুমানিক 30 দিন সময় নেয়। প্রত্যেক মাসে এটা পৃথিবীর চারিদিকে এমন একটা জায়গায় পৌঁছায় যেখানে বৃহস্পতি এবং চাঁদের একটা কনজুগেশন তৈরি হয়। আসলে কনজুগেশন হলো এমন একটা অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট যেখানে দুটো মহাকাশীয় বস্তু একে অপরের অনেক কাছাকাছি চলে আসে বলে মনে হয়। যদিও মহাকাশে এই অবজেক্টগুলো একে অপরের থেকে অনেক দূরে থাকে, কিন্তু আকাশে তাদের দেখলে মনে হয় যেন তাদের মধ্যে দূরত্ব অনেক কম আছে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসে হতে চলা কনজুগেশনের মধ্যে অনেক পার্থক্য থাকবে, কারণ এই 4 মাসে চাঁদ তার ভিন্ন ভিন্ন ফেজে বৃহস্পতির সঙ্গে কনজুগেশন করবে। জানুয়ারি মাসে চাঁদ তার হাফ মুন ফেজে থাকবে, যেটা দেখতে দুর্দান্ত লাগে। যদিও এই দৃশ্যটা আপনারা টেলিস্কোপ ছাড়াই দেখতে পাবেন, তবে আপনারা যদি এটা আরও ভালোভাবে দেখতে চান তাহলে আপনারা সাধারণ একটা টেলিস্কোপ ব্যবহার করতে পারেন। এর ফলে আপনারা এই অবজেক্ট দুটোকে একদম স্বচ্ছভাবে দেখতে পাবেন। 8 April, a diamond ring total solar eclipse.
প্রত্যেক বছর বহু মানুষ দুটো ঘটনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। সেই দুটো ঘটনা হলো সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। 2024 সালে 8ই এপ্রিল একটি বিশেষ ধরনের সূর্যগ্রহণ দেখা যাবে, যাকে the total solar eclipse বলা হয়। এটা তো আপনারা সবাই জানেন যে সূর্যগ্রহণ তিন ধরনের হয়ে থাকে। প্রথমটা হলো the total solar eclipse. এই গ্রহণে চাঁদ সূর্যকে সম্পূর্ণরূপে ঢেকে ফেলে এবং এটা সূর্যরশ্মিকে পৃথিবীতে আসতে বাধা দেয়। অনেক সময় এই ধরনের সূর্যগ্রহণে ডায়মন্ড রিংয়ের মতো ফরমেশন তৈরি হয়। এই সময় সূর্যের কিছু অংশ চাঁদের পিছন থেকে দেখা যায়, যেটা দেখতে একেবারে হীরের আংটির মতো লাগে। পৃথিবীর যে এলাকায় টোটাল সোলার এক্লিপস থাকে, সেই জায়গাটা কিছু সময়ের জন্য অন্ধকারে ঢেকে যায়। দ্বিতীয় ধরনের সোলার এক্লিপসটাকে পার্শিয়াল সোলার এক্লিপস বলা হয়। এই ধরনের সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্যের কিছুটা অংশকেই কভার করতে পারে। এই ঘটনায় সূর্যকে একটা কাঁটা ফলের মতো দেখতে হয়। ভারত বা বাংলাদেশ থেকে সাধারণত এই ধরনেরই সূর্যগ্রহণ বেশি দেখা যায়। তৃতীয় ধরনের সূর্যগ্রহণের ঘটনাটাকে অ্যানুলার সোলার এক্লিপস বলা হয়। এই ধরনের গ্রহণে সূর্য এতটা দূরে থাকে যে চাঁদ সূর্যের আলোকে সম্পূর্ণ কভার করতে পারে না। মনে হয় যেন চাঁদ সূর্যের মধ্যে সুন্দরভাবে বসে গেছে, আর এর চারদিকে একটা বলয় তৈরি হয়, যাকে রিং অফ ফায়ারও বলা হয়। এই ঘটনাটা তখনই ঘটে যখন চাঁদ তার অরবিটে সবথেকে দূরে থাকে। এই দৃশ্যটা 2023 সালের অক্টোবরে আমেরিকা থেকে দেখা গিয়েছিল। আপনারা যদি সেই সময় এই দৃশ্যটা দেখতে ভুলে গিয়ে থাকেন, তাহলে চিন্তা করবেন না, কারণ 2024 সালেও আপনারা এই অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টটা দেখতে পাবেন। আপনারা অনেকে হয়তো ভাবছেন যে ভারত বা বাংলাদেশ থেকে এই দৃশ্যটা কিভাবে দেখবেন। তাহলে জেনে নিন যে এই ধরনের দৃশ্যগুলো লাইভ টেলিকাস্ট করা হয়, যেটা আপনারা অনলাইনেও দেখতে পাবেন। কিন্তু আপনারা যদি ভারত বা বাংলাদেশ থেকে এই দৃশ্যটা স্বচক্ষে দেখতে চান, তাহলে আপনাদের 2034 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। 21শে এপ্রিল, 2024 সালের 21শে এপ্রিল আমরা একটা উজ্জ্বল ধূমকেতু দেখতে পাবো, যার আকার মাউন্ট এভারেস্টের থেকেও 3 গুণ বেশি হবে। বন্ধুরা, এপ্রিল মাসে সূর্যগ্রহণের সঙ্গে সঙ্গে আপনারা আর একটা দুর্লভ ঘটনাও দেখতে পাবেন। সেটা হলো কমেট 12P/Pons-Brooks, যেটা পৃথিবীর আকাশে খুবই উজ্জ্বলভাবে দেখা যাবে। বিজ্ঞানীদের মতে এই ধূমকেতুটা মাউন্ট এভারেস্টের থেকেও 3 গুণ বড় হবে। এটা একটা ক্রায়ো ভলকানিক ধূমকেতু, যা বরফ, ধুলো এবং গ্যাসের সাহায্যে তৈরি হয়েছে। আসলে ক্রায়ো ভলকানিক হলো একটা বিচিত্র ধরনের আগ্নেয়গিরি, যেটা ঠান্ডা মহাকাশীয় অবজেক্টের মধ্যে পাওয়া যায়। যেভাবে আমাদের পৃথিবীতে পাওয়া আগ্নেয়গিরি লাভা, ম্যাগমা এবং গরম গ্যাসকে বাইরে বের করে, তেমনই এই ধরনের আগ্নেয়গিরি নিজের ভিতর থেকে বরফ, ঠান্ডা জল এবং ঠান্ডা জিনিস বাইরে বের করে। শুনতে অদ্ভুত মনে হলেও এই ধরনের ঘটনা প্লুটোতেও দেখা যায়। 2024 সালের মার্চ মাসে এই ধূমকেতুটা সূর্যের কাছাকাছি আসতে শুরু করবে এবং এটা যত সূর্যের কাছে আসতে শুরু করবে তত এর গতিবেগ বাড়তে থাকবে। গতিবেগ বাড়ার সঙ্গে সঙ্গে এর উজ্জ্বলতাও বেড়ে যাবে।
12 এপ্রিল এই ধূমকেতুটা সূর্যের একদম সামনে দিয়ে চলে যাবে। তারপর 21শে এপ্রিল এটা বৃহস্পতির দিকে এগিয়ে যাওয়ার সময় পৃথিবীর কিছু কিছু জায়গা থেকে এই দৃশ্যটা টেলিস্কোপ ছাড়াই দেখা যাবে। 4 মে অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টের কথা হবে আর সেখানে উল্কাপাতের কথা হবে না, তা কি হয়? প্রত্যেক বছর আমরা একাধিক উল্কাপাত দেখতে পাই, যেগুলো দেখতে চমৎকার লাগে। মে মাসেও এমনই একটা উল্কাপাত দেখা যাবে। যদিও এই দৃশ্যটা আকাশে দীর্ঘদিন ধরে সক্রিয় থাকবে, তবে 4 মে এটা সবথেকে ভালোভাবে দেখা যাবে। সেই সময় চাঁদ তার ক্রিসেন্ট ফেজে থাকবে, যার ফলে আকাশ প্রচণ্ড কালো মনে হবে। ফলস্বরূপ আপনারা ছোট ছোট উল্কাপিণ্ডকেও সহজেই দেখতে পাবেন। হালির ধূমকেতুর কারণে 4 মে উল্কাপাত দেখা যাবে। 1986 সালের পরে এই ধূমকেতুটা আবার 2061 সালের 28শে জুলাই দেখা যাবে। পৃথিবীর দক্ষিণ গোলার্ধ থেকে এই উল্কাপিণ্ডগুলোকে খুব সহজেই দেখা যাবে। পৃথিবীর উত্তর গোলার্ধে আপনারা যেখানে প্রতি ঘন্টায় 10 থেকে 20টা উল্কাপিণ্ড দেখতে পাবেন, সেখানে দক্ষিণ গোলার্ধে সেটা 20 থেকে 30টা হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি এই দৃশ্যটা সঠিকভাবে দেখতে চান, তাহলে আপনাদের এমন আকাশের প্রয়োজন হবে যেখানে আলো দূষণ একদম কম হবে, যেমন কাশ্মীর কিংবা রাজস্থান, অথবা শহরের থেকে দূরে কোনো গ্রামে আপনারা এই দৃশ্যটা দেখতে পাবেন। সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবর 2023 সালের ফেব্রুয়ারি মাসে বিজ্ঞানীরা একটা নতুন ধূমকেতু আবিষ্কার করেছিলেন, যেটাকে A3 Hutchinson Atlas বলা হয়। 2024 সালের গ্রীষ্মে এই ধূমকেতুটা পৃথিবীর অনেক কাছ দিয়ে এগিয়ে যাবে এবং উত্তর গোলার্ধ থেকে সরাসরি এই দৃশ্যটা দেখা যাবে। এটা 2024 সালের অন্যতম দুর্লভ অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্ট হবে, কারণ এই ধূমকেতুটা পৃথিবীতে শেষবার 80,000 বছর আগে দেখা গিয়েছিল। সেপ্টেম্বর মাসে এটা ধীরে ধীরে পৃথিবীর কাছাকাছি চলে আসবে, যার ফলে এর উজ্জ্বলতা আরও বাড়তে থাকবে। আপনি যদি এমন কোনো এলাকায় থাকেন যেখানে আলো দূষণ অনেক কম, তাহলে আপনি খুব সহজেই ইভেন্টটাকে দেখতে পাবেন। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে রাতের আকাশে আপনারা এই ধূমকেতুটাকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন। তবে 12ই অক্টোবর এটা সবথেকে ভালো দেখা যাবে, কারণ এটা সেদিন সূর্যের সবথেকে কাছে থাকবে। 2nd October, the ring of fire solar eclipse. পশ্চিম গোলার্ধে বসবাসকারী বাসিন্দারা একটা নয় বরং দুটো সূর্যগ্রহণ দেখতে পাবেন। 2024 সালের অক্টোবর মাসে অ্যানুলার সোলার এক্লিপসের আনন্দ উপভোগ করতে পারবেন। এটা তো আপনাদের আগেই বললাম যে এই ধরনের সূর্যগ্রহণে আকাশে রিং অফ ফায়ার দেখা যায়। তবে এই দৃশ্যটা কোনো দেশ থেকেই দেখা যাবে না, কারণ এটা শুধুমাত্র প্রশান্ত মহাসাগর থেকেই দেখা যাবে। যদিও সময়ের সঙ্গে সঙ্গে এই গ্রহণটা দক্ষিণ আমেরিকা থেকেও দেখা যেতে পারে। 4 ডিসেম্বর, শুরুর মতোই বছরের শেষেও কনজুগেশন ইভেন্ট দেখা যাবে।
4ঠা ডিসেম্বর আকাশে দৃশ্যমান সবথেকে উজ্জ্বল দুটো অবজেক্ট সবথেকে কাছে থাকবে। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা আকাশে চাঁদ এবং শুক্র গ্রহকে একসঙ্গে দেখতে পাবেন। বন্ধুরা, রাতের আকাশে চাঁদের পর শুক্র গ্রহের উজ্জ্বলতাই সবথেকে বেশি। পৃথিবীর সবথেকে কাছে থাকার কারণে এই গ্রহটা সবথেকে বেশি উজ্জ্বল দেখায়। পাশাপাশি এটা আমাদের সৌরমণ্ডলের সবথেকে উত্তপ্ত গ্রহ হওয়ার কারণে এই গ্রহটাকে অনেক বেশি উজ্জ্বল বলে মনে হয়। যে সমস্ত জায়গায় আকাশে আলো দূষণ অনেক বেশি, সেখানে আপনারা দূরবীনের সাহায্যে রাতের আকাশের এই সমস্ত ঘটনাগুলো দেখতে পাবেন। কিন্তু দিনের বেলা হওয়া ঘটনাগুলো দেখার জন্য আপনাদের সানগ্লাসের প্রয়োজন হবে, কারণ খালি চোখে এই সমস্ত অ্যাস্ট্রোনমিক্যাল ইভেন্টের সাক্ষী থাকলে চোখ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচিত ইভেন্টগুলোর মধ্যে কোন ইভেন্টগুলো আপনি 2023 সালে দেখেছিলেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানান।